আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, BD IT হোস্টের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। BD IT host একটি WordPress website design and development servicing প্রতিষ্ঠান। আমরা যে কোনো ধরনের e commerce website, portfolio website, business website সহ যে কোনো ধরনের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপ করে থাকি। স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটা একটি সাধারণ ই-কমার্স ওয়েবসাইট। এখানে light weight theme plus light weight প্লাগইনগুলো use করা হয়েছে। Light weight theme plugin use করার কারণে ওয়েবসাইটটি অনেক ফাস্ট রিলোড হবে। এখানে আমরা ল্যান্ডিং পেজে প্রোডাক্টগুলো শো করাইছি এবং প্রোডাক্টের নিচে ক্যাটাগরি শো করাইছি। দেন আমরা সিম্পল শপ পেজ অ্যাড করেছি। শপ পেজে আপনারা ভিজিটর ওয়েবসাইটে সকল প্রোডাক্ট ভিজিট করতে পারবে। প্লাস আমরা এখানে দুইটা বাটন অ্যাড করেছি, অ্যাড টু কার্ট এবং বাই নাও। বাই নাও বাটনে ক্লিক করলে ডিরেক্ট চেক আউট পেজে চেক আউট হবে। চেক আউট পেজ একটি গুরুত্বপূর্ণ বিষয় ই কমার্স ওয়েবসাইটের জন্য। তো আমরা চেক আউট পেজে আসলাম। চেক আউট পেজে আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে ফর্ম ডিজাইন করতে পারবো এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে আমরা পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারবো। যেহেতু এটি আমাদের একটি ডেমো ওয়েবসাইট, যার কারণে আমরা ক্লায়েন্ট পেমেন্ট গেটওয়েতে স্কিপ করেছি। দেন আমরা অ্যাবাউট পেজ এবং কন্ট্যাক্ট আস পেজ সিম্পলভাবে ডিজাইন করেছি। এছাড়া আমরা কুরিয়ার ট্র্যাকিং সহ যে কোনো ধরনের ওয়েবসাইট ফিচার দিয়ে থাকি। আপনার বিজনেসকে গ্রো করতে ই কমার্স ওয়েবসাইট প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।